এই দেখেন, এখন আমরা আমাদের পুণ্যধাম পুপুনকি আশ্রমে এসেছি। এসে আমি যে আপনাদের সেই দিন মিটিংয়ে বলেছিলাম যে পুপুনকি আশ্রমে যদি না আসেন তাহলে বাবামণি আমাদের জন্য কি রেখে গেছেন আপনারা বুঝতে পারবেন না। সেই মিটিংয়ের দরুন আমাদের কতিপয় কিছু গুরু ভাই এসেছেন আমাদের সঙ্গে। হ্যাঁ, আমাদের কাটলিছড়া, মণিপুর, ঘাড়মুড়া, কালীচড়া থেকে আমরা প্রায় 8 জন এসেছি। এসে আমরা আজকে সকালবেলা প্রভাত ফেরি কীর্তন করে সেই বাবামণির পুণ্যস্থানে এসে আমরা কীর্তন করলাম। এসে দেখলাম এখানে অনেক জঙ্গল জমে রয়েছে, তাই সিদ্ধান্ত নিলাম আজকের শ্রমদান আমাদের এই ব্যাংকপাথরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। তাই আমরা কীর্তন করে সঙ্গে সঙ্গে টিফিন করলাম, এরপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের এই পুণ্য জায়গা ব্যাংকপাথর, যেখানে বাবামণি অনেক দিন ঘন্টার পর ঘন্টা তপস্যা করেছেন, সেই পুণ্য জায়গাটা আজকে আমরা পরিষ্কার করছি আমাদের এই কাটলিছড়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের তত্ত্বাবধানে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের সম্পাদক মহাশয়, সঙ্গে আমাদের অনেক গুরুগত প্রাণ গুরু ভ্রাতারা এসে ওনারা আজকে যে পরিশ্রম করছেন আপনারা দেখেন, আপনারাও আগামীতে চিন্তা ভাবনা করবেন, যখনই যেভাবে আপনারা যখনই সময় পাবেন, এক সপ্তাহ হোক 10 দিন সময় পেলেই আপনারা অন্ততপক্ষে একদিনের জন্য হোক বা 2 দিনের জন্য হোক আপনারা পুপুনকি আশ্রমে আসবেন। আসলে পরে বুঝতে পারবেন বাবামণি আমাদের জন্য যে কি সুবিশাল কর্মযজ্ঞ রেখে গেছেন, এইগুলো আমরা সারা জীবন ধরে করলেও শেষ করতে পারবো না। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা পুপুনকি আশ্রমে বৎসরে অন্ততপক্ষে দুদিনের জন্য হলেও আপনারা আসবেন। এসে আপনারা 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, 3 ঘন্টা হোক শ্রম দিয়ে যাবেন। এই শ্রম আপনাদের আমাদের জীবনে চলার পথে অনেক উপকার হবে। এই বলে আমার এই ছোট্ট কথাটু রেখে জয়গুরু সবাইকে জানাচ্ছি, জয়গুরু।
জয়গুরু। এই দেখেন, আমি কিছুক্ষণ আগে আপনাদের সবাইকে বলেছিলাম যে আমরা পুপুনকি আশ্রমে এসেছি দুদিনের জন্য। আমাদের মুখ্য উদ্দেশ্যই ছিল আমরা অল্প কিছুক্ষণ সময় বাবামণির আশ্রমে আমরা শ্রমদান করব। এই বলে আজকে আমরা যখন প্রভাতফেরি কীর্তনে এসে দেখলাম এই জায়গাটা ঘাসে পুরা ভর্তি আছে, তখন মনে মনে ভাবলাম এই জায়গাটা আজকে আমরা পরিষ্কার করে যাব, যাতে আমাদের পরবর্তী যারা গুরুভাই গুরু বোনেরা যখন তীর্থ এই পুপুনকি আশ্রমে আসবেন দর্শন করতে, যাতে ওনারা সুন্দরভাবে এসে এখানে প্রণাম করতে পারেন বা এখানে এই ব্যাংপাথরকে প্রদক্ষিণ করতে পারেন। তাই আমরা বেশি সময় লাগেনি, হয় ঘন্টাখানেক হবে। আমাদের এই 8 জনের টিম পরিশ্রম করে দেখেন কিভাবে আমরা পুরোটা ব্যাংপাথর আমরা পুরো পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, পরিষ্কার করে নিয়েছি। দেখেন ওনাদের প্রত্যেকের অত্যন্ত ঘাম ঝরেছে, যার দরুন এই আজকের এই ব্যাংপাথর এত সুন্দর হয়েছে। আগামী চৈত্র মাস পর্যন্ত মনে হয় না আর ঘাস উঠবে বলে। তাই আপনাদের প্রত্যেকে কাছে আমার অনুরোধ, আপনারা অন্ততপক্ষে বৎসরে একবার এই 2 ঘন্টা 3 ঘন্টার জন্য শ্রম দিতে আসবেন, এসে কিছু কিছু জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাবেন। বাবামণি কি কষ্ট করে আমাদের জন্য যে কি অমূল্য সম্পদ রেখে গেছেন, সেইগুলা দেখাশোনার দায়িত্ব আমাদের কাছে দিয়েছেন, আমাদের প্রত্যেক অখণ্ডদের কাছে এটা দিয়েছেন মাল্টিভার্সিটি পুপুনকি আশ্রম। এই মাল্টিভার্সিটি পুপুনকি আশ্রম আপনারা অনেকে জানেন, আপনার আমার যে 1 আনা 2 আনা 4 আনার যে শ্রদ্ধার্ঘ আমরা প্রেরণ করি, এই শ্রদ্ধার্ঘর দরুন মাল্টিভার্সিটি চলছে। এই শ্রদ্ধার্ঘটা আমাদের ধারাবাহিকভাবে প্রতি মাসে আমরা যাতে প্রেরণ করতে পারি, এইটা আপনারা প্রত্যেকেই নিজ নিজ মণ্ডলীতে আপনারা বলবেন, যাতে মাল্টিভার্সিটি শ্রদ্ধার্ঘ প্রতি মাসে আমরা প্রেরণ করতে পারি। জয় গুরু।